নমস্কার, স্পোর্টস স্ক্রিন আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি কৌশিক। আপনাদের জানিয়ে রাখি যে আগামীকাল ISL এর যে ক্লাবগুলি রয়েছে তাদের সঙ্গে AIFF এর বৈঠক। ক্লাবগুলি AIFF কে একটা চিঠি লিখেছিল এবং সেই মতো বৈঠকের সময় দিয়েছে সর্বভারতীয় ফুটবল ফেডারেশন। এবং এই চিঠিতে যারা ছিল না, ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান, তাদেরকেও কিন্তু ডাকা হয়েছিল এই বৈঠকে আসার জন্য। মোহনবাগানের তরফ থেকে বৈঠকের একদিন আগে জানিয়ে দেওয়া হলো যে তারা আগামীকালের বৈঠকে অংশ নেবে না AIFF এর সঙ্গে, কারণ মোহনবাগানের যারা চালিকা শক্তি অর্থাৎ মোহনবাগান সুপার জায়ান্ট ম্যানেজমেন্ট মনে করছে AIFF যে বৈঠকটা করবে এই বৈঠক থেকে ফ্রুটফুল অর্থাৎ ফলপ্রসূ কিছু নির্যাস বেরোবে না। তার কারণ বর্তমান যে কমিটি রয়েছে সেই কমিটির ক্ষমতাই নেই। স্পোর্টস বিল বাদল অধিবেশনে সংসদে পেশ হয়েছে, তা নিয়ে আলোচনা চলছে। সেই বিল পাস হওয়ার পর সূত্র মারফত খবর, সুপ্রিম কোর্ট এই ভার্ডিক্টটা জানাবে ভারতীয় ফুটবল ফেডারেশনের উপর, অর্থাৎ সর্বভারতীয় ফুটবল ফেডারেশন AIFF এর উপর। সুপ্রিম কোর্ট কি ভার্ডিক্ট দিচ্ছে সেটাই এমন দেখতে হবে। তেমনই নতুন নির্বাচন হবে, নতুন গঠনতন্ত্র তৈরি হতে পারে। সে জায়গায় দাঁড়িয়ে বর্তমান যে কমিটি ফেডারেশনকে লিড করছে তাদের কিন্তু কোনো ক্ষমতা থাকছে না। পাশাপাশি ISL FSDL এর টুর্নামেন্ট, FSDL পুরো টুর্নামেন্টটাকে রান করায়, যদিও All India Football Federation parent body হিসেবে রয়েছে, বাট পুরো টুর্নামেন্টে যেহেতু FSDL এর এবং তাদের সঙ্গে চুক্তি শেষ হয়ে গেছে, এই নতুন করে চুক্তি নবীকরণের বিষয়টাও কিন্তু এই কমিটির হাতে নেই। সুপ্রিম কোর্টের কাছ থেকে আসা রায়ের পর নতুন কমিটি তৈরি হওয়ার পর তারা এই বিষয়টাকে নিয়ে ফার্দার মুভ করবে। ফলে আগামীকাল যে বৈঠকটা হবে তাতে কোনো রকম আদৌ সুফল বেরোবে কি না তা নিয়ে সন্দিহান মোহনবাগান, এবং তারা মনে করছে যে কোনো আসলে এই বৈঠকটা একটা বৈঠকের মতো আর কি, এর একটা মিনিটস থাকবে, কি আলোচনা হয়েছে পুরোটাই থাকবে, কিন্তু খাতায় কলমেই থাকবে, এর কোনো ইমপ্লিমেন্টেশন হবে না বা এই বৈঠক থেকে ফার্দার কিছু প্রোগ্রেস হবে না। যে কারণে মোহনবাগান সুপার জায়ান্ট ম্যানেজমেন্ট সিদ্ধান্ত নিয়েছে আগামীকালের বৈঠক থেকে নিজেদেরকে সরিয়ে রাখার।